আসসালামু আলাইকুম, Raydha Technology থেকে নাইফ আছি আপনাদের সাথে। আমরা প্রতিবারের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের কাছে কিছু কম্পোনেন্ট দেখতে পাচ্ছেন, যেটা একটি অনলাইন কাস্টমার আমাদের থেকে পিসিটা বিল করে নিয়েছে। আর এটা আজকে আমরা ওনার উদ্দেশ্যে পঞ্চগড় পাঠিয়ে দেব। আমাদের কাস্টমারটা চাইছিল যে একটা গেমিং পিসি বানাতে, যেটা ওনার বাজেট হচ্ছে অ্যারাউন্ড টু লাখসের মতো। সো দুই লাখের মধ্যে একটা গুড কোয়ালিটির বাজেট পিসি আমরা ওনাদেরকে বানিয়ে দেওয়ার যথাযথ চেষ্টা করেছি এবং কি বানিয়েছি। পুরো ভিডিও আমাদের সাথেই থাকুন, যে পিসিটা কিভাবে বিল্ড করেছি আমরা আজকে আপনাদের সামনে এটা দেখাবো। সো আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আছে যেটা হচ্ছে প্রসেসর, এটা হচ্ছে I nine চোদ্দ জেনারেশনের, অর্থাৎ চোদ্দ নয়শো কে। চোদ্দ নয়শো কে এই প্রসেসরটা হচ্ছে চব্বিশ কোর বত্রিশ থ্রেডস এর একটি প্রসেসর, যার হচ্ছে বুস্টিং স্পিড হচ্ছে থ্রি পয়েন্ট টু গিগাহার্টজ থেকে সিক্স গিগাহার্টজ পর্যন্ত। আর এটার কোর হচ্ছে চব্বিশ কোর বত্রিশ থ্রেডস এর একটি প্রসেসর। আর এই প্রসেসরটা আমাদের প্রাইস পড়ছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা চোদ্দ নয়শো কে, ছাপ্পান্ন হাজার টাকা, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা। অনলাইন প্রাইস যেখানে ষাট হাজার টাকার মতো, ওই জায়গা থেকে ছাপ্পান্ন হাজার টাকা। আর সাথে রয়েছে গিগাবাইটের মাদারবোর্ড, যেটা হচ্ছে Z seven nine zero Eagle, Z seven nine zero Eagle. এতে এতে টুয়েলভ, থার্টিন এবং কি ফোরটিন জেনারেশন তিনটাই সাপোর্টেবল। আর এতে রয়েছে দুইটা এইচডিএমআই, একটা ভিজিআই কেবল। ডিডিআর ফাইভ এর এই মাদারবোর্ডটাতে রয়েছে চারটা র্যাম স্লট এবং কি তিনটা M dot two slot. M dot two gen five supportable, আর দুটো হচ্ছে M dot two gen four supportable. এই মাদারবোর্ডটা আমাদের কাছে পেয়ে গেছে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়, আঠাশ হাজার পাঁচশো টাকায় এই মাদারবোর্ডটা। আর তার পরবর্তীতে রয়েছে গ্রাফিক্স কার্ড, যেটা হচ্ছে জোটেকের জোটেক গেমিং, এটা হচ্ছে three zero six zero, three zero six zero বারো জিবির একটি গ্রাফিক্স কার্ড। এই গ্রাফিক্স কার্ডটা আমাদের কাছে পড়ছে মাত্র পিসি বিল্ডের সাথে প্রাইসে পড়ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা বারো জিবি গ্রাফিক্স কার্ড। আর তারপরে রয়েছে পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই হচ্ছে এটা থার্মালটেকের, যেটা হচ্ছে G F B three, G F B three, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, যেটা হচ্ছে এইটি প্লাস গোল্ড। অন্যান্য ক্ষেত্রে সাতশো পঞ্চাশ ওয়াট ব্রোঞ্জ থাকে, সো ওই প্রেক্ষাপট থেকে এটা দিচ্ছি যে সাতশো পঞ্চাশ eighty plus gold, eighty plus gold, এটা পড়েছে তেরো হাজার পাঁচশো টাকা। তার সাথে আছে স্যামসাং এর নাইন এইটটি পাঁচশো জিবি এসএসডি, অরিজিনাল পাঁচশো জিবি জেন ফোর এর এসএসডি। আর এই এসএসডিটা আমাদের কাছে প্রাইস পড়েছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা পাঁচশো জিবি এসএসডি। উনি বলেছে যেন ওনাকে একটা টু টেরাবাইটের হার্ড ডিস্ক দিয়ে দিই, যার কারণে একটা হার্ড ডিস্ক দিয়ে দিয়েছি। হার্ড ডিস্কটা পড়েছে সাত হাজার ডিডিআর ফাইভ এর team T force delta, team T force ডেল্টার ছয় হাজার মেগাহার্টজ এর ডিডিআর ফাইভ এর একটা র্যাম দিছি, আর যেটার প্রাইস পড়ছে মাত্র সাত হাজার চারশো টাকা। কুইট কুলার হিসাবে দিয়েছি আমি L S five two zero white কালারের, এটা ডিপ কুলের কম্পিউটার সলিউশনের প্রোডাক্ট। ডিপ কুলের এই কুলারটা পড়েছে মাত্র এগারো হাজার দুইশো টাকা, এগারো হাজার দুইশো টাকায় এই কুলারটা পড়েছে। আর যেটার কেসিং হিসাবে আছে, দেখতে পাচ্ছেন কেসিং হিসাবে এটা কর্সিয়ারের, এটা কর্সিয়ারের হচ্ছে two two zero T, two two zero T, এটা অনেক বড় কেসিং, আপনারা দেখতেই পাচ্ছেন আহ, দেখতেই পাচ্ছেন যে কেসিংটা কিরকম, সবকিছু একদম পারফেক্টলি বসে গেছে। হোয়াইট কালারের এই কেসিংটা আমাদের সবকিছুই বেসিক্যালি হোয়াইট কালারের যাচ্ছে, কারণ ওনার হোয়াইট কালার খুব পছন্দ ওই হিসাবে। সো হোয়াইট কালারের এই কেসিংটা মাত্র সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকায় এই কেসিংটা পড়েছে। আহ, সবগুলো কম্পোনেন্টের সাথে মনিটর হিসাবে আছে এইচপির M twenty four F, twenty four F, এটা এটা পাচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়। আর টোটাল পিসি কম্পোনেন্ট আমাদের কাছে পড়েছে দুই লাখ দুই হাজার টাকা, দুই লাখ দুই হাজার টাকা ফুল পিসি অ্যাসেম্বলিং করেছে। আর যার মধ্যে আমরা আসলে ডিসকাউন্ট করে দিছি ওনাকে প্রায় ছয় হাজার টাকার মতো, অর্থাৎ এক লাখ ছিয়ানব্বই হাজার টাকার মধ্যে ফুল পিসি কমপ্লিট করতে পেরেছে। আমাদের বছর শুরু দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের ওই হিসাবে খুব ভালো ডিসকাউন্ট প্রাইসে সবকিছু প্রোডাক্ট আমাদের শপে পেয়ে যাচ্ছেন। আর চাইলে আপনারা অনলাইনেও আমাদের থেকে অর্ডার করতে পারেন, অনলাইনে অর্ডার করলে আকর্ষণীয় ডিসকাউন্ট মূল্যে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। সো আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে আমাদের অনলাইনে ভিজিট করতে পারেন, আমাদের website W W W dot Raydha Technology dot com, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা আমাদের ফেসবুক মেসেঞ্জারে নক দিতে পারেন যে কোনো প্রোডাক্টের প্রাইসের জন্য, অথবা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের লেভেল সিক্স, ছয়শো ছাব্বিশ সাতাশ নাম্বার শপ। সো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। নিত্য নতুন কম্পিউটার জন্য সকল আপডেটের জন্য আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।